শোতে। এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান থাকে, রাজনীতির বিশ্লেষণও। আজকে আমরা বেশ কটি বিষয় নিয়ে সাজিয়েছি এই অনুষ্ঠান এবং এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সৈয়দ মাহমুদুল্লাহ। শুনতে পাচ্ছেন
আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
সৈয়দ মাহমুদুল্লাহ? আপনি জি, আপনাকে আমি এখন শুনতে পাচ্ছি একদম স্পষ্ট।
Okay, very good.
কেমন আছেন?
ওকে,
নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আমার দর্শকদের জন্য নতুন বছরে কি বলবেন?
আপনাকে, আপনার দর্শক শ্রোতা দর্শক শ্রোতা এবং আপনাকে সবাইকে নতুন বছরের অসংখ্য শুভেচ্ছা। যদিও মানে মর্মাহত হওয়ার বা আপনার নিরাশ হওয়ার অনেক কারণ আছে, কিন্তু তার মধ্যেও আমরা আশা করব নতুন বছরে পৃথিবীতে উত্তেজনা কমে আসবে, মানুষ শান্তিতে সুখে থাকবে, অনেক সমস্যার সমাধান হবে।
আজকে অনেকটাই আমি খুব অনুরোধ করে আপনাকে এনেছি, কারণ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে যুক্তি আছে, খুবই স্পর্শকাতর। কারণ ইরানের যে সাম্প্রতিক পরিস্থিতি সেটার মধ্যে ধর্ম আছে, আছে সেখানকার জিওপলিটিক্যাল রাজনীতি আছে, পশ্চিমা রাজনীতি এবং আমাদের বাংলাদেশ কিংবা সৌদি আরব সবকিছু মিলে অন্যরকম একটি ইমোশন কিংবা আবেগ কাজ করে। শুরুতে আমি একটু জেনে নিতে চাই, এত বড় গণ অভ্যুত্থান সফল হয়েছে, ব্যর্থ হয়েছে, সে বিষয়টি আমি একটু পরে যাচ্ছি। আপনার কারণটি কি মনে হয়?
কারণ তো আপনি জানেন, ওখানে উনিশশো উনআশি সালে খামেনির নেতৃত্বে, ইমাম খোমেনির নেতৃত্বে সেখানে আন্দোলন হয়েছে, ইসলামী বিপ্লব সফল হয়েছে।
হুম।
তারপর ইসলামী শাসন বা মোল্লাতন্ত্র সেখানে সেই উনিশশো উনআশি সাল থেকে চালু হয়েছে, রাজতন্ত্রের উচ্ছেদ হয়েছে, যাই হোক, রেজা শাহ পাহলভির পতন হয়েছে, এরা উত্থান করেছে। তো দুটো দিক, একটা হচ্ছে তার আগে মোটামুটি ইরান একটা সেকুলার রাষ্ট্র ছিল, রাজতন্ত্র ছিল, রাজার শোষণ ছিল, অত্যাচার ছিল, রাজনীতি মানে পলিটিক্যাল অপোজিশন বা রাজতন্ত্র যারা চাইতো না বা যারা নাগরিক অধিকার চাইতো তাদেরকে নির্যাতন করা হতো, জেলে পুরে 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 ফেলা হতো, অনেক কিছু ঘটনা আছে, বিস্তারিত সুযোগ পেলে পরে বলবো। কিন্তু পাশাপাশি একটা সেকুলার পরিবেশ ছিল, মানে বিশেষ করে নারীদের ক্ষেত্রে আপনি সেটা দেখবেন সেকুলার সমাজ, অনেকে মানে শহরাঞ্চলে মেয়েরা স্কার্ট পরতো রীতিমতো, পাশ্চাত্য টাইপের। যাই হোক, সেইখান থেকে আপনার মোল্লাতন্ত্র চালু হলো, চালু হওয়ার পরে কড়া ইসলামী শাসন। এই যে তিন বছর আগে সেখানে আপনার মনে আছে মাশাক মাশা আমিনি, তাকে হত্যা করা হলো, তার মাথায় ঠিক মতো হিজাব ছিল না, পুলিশ তাকে ধরেছে, হিজাবি পুলিশ, হিজাব পুলিশ, হিজাব যারা চেক করে কারো মাথায় হিজাব আছে কিনা, এগুলা মানে ইসলামিক আইন পালন করছে কিনা, এই ধরনের একটা নিয়ন্ত্রক বাহিনী আছে। তাকে নিল, এভিন প্রিজন নিয়ে গেল, অত্যাচার হয়েছে, তাকে মারপিট করেছে সম্ভবত, তারপর তিনি সেখানে মারা গেলেন। সেটা কেন্দ্র করে ইরানে রীতিমতো গণ জনসাধারণের বিস্ফোরণ ঘটলো। সেই বিস্ফোরণ ঘটার একটা পজিটিভ দিক হলো ওই আইনটা তারা ক্যান্সেল করেনি, হিজাবের ব্যাপারে, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করার জন্য যে পুলিশ মানে লোক লোকদের মেয়েদেরকে তাড়া করে নারীদেরকে, ওইটা আপাতত স্থগিত রেখেছে বছরখানেক থেকে, এইটা একটা। কিন্তু আদারওয়াইজ মোল্লাতন্ত্রে মানে এই অনেকে জনসাধারণের বিশেষ করে পশ্চিমা ধরনের গণতান্ত্রিক জীবনধারায়, সেকুলার জীবনধারায় অভ্যস্ত অনেকের ভিতরে একটা হতাশা সৃষ্টি হয়েছে, তারা এটাতে হাঁপিয়ে উঠছে, এই একটা দিক। আরেকটা হচ্ছে যে মোল্লাতন্ত্রের নীতি ইত্যাদির বিরুদ্ধে নানা কারণে পশ্চিমা দেশগুলো স্যাংশন আরোপ করছে, কড়া স্যাংশন, কম কড়া স্যাংশন, নানা নানা পর্যায়ে নানা স্যাংশন। এই যে অর্থনৈতিক অবরোধের কারণে সেই দেশে মানে অর্থনীতি এমন একটা খারাপ অবস্থায় গেছে, জনগণের নাভিশ্বাস সাম্প্রতিককালে তো একেবারে ভয়ঙ্কর অবস্থা, দ্রব্যমূল্য এতটা বেড়েছে, জিনিসপত্র অনেক সময় অনেকগুলো পাওয়া যাচ্ছে না, যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলা মানে কয়েক গুণ বেড়ে গেছে। ধরা যায় একটা ব্রেডের দাম ছিল একটা পাঁচ ডলার, এখন সেটা পঁচিশ পঁচিশ ডলার হয়ে গেছে। তো এক কাপ কফির দাম ছিল এক ডলার, সেটা এখন পাঁচ ডলার হয়ে গেছে। তো লেখা এটা হ্যান্ডেল করতে পারছে না। কোনো কোনো জিনিসপত্রের দাম আরো বহু দশ বিশ গুণ বেড়ে গেছে। এবং সেই দেশে বৈদেশিক পশ্চিমা মুদ্রার ডলার, পাউন্ড স্টার্লিং ইত্যাদির সাথে ইউরোর সাথে আপনার বিনিময় হার ভয়ঙ্করভাবে পড়ে গেছে। এই সমস্ত কারণে জনগণ খুব বিক্ষুব্ধ। ফলে আমি দুটো, একটা মোল্লাতন্ত্রে যারা হাঁপিয়ে উঠছে এই একটা, দ্বিতীয় হচ্ছে বা ইসলামিক শাসনে যারা হাঁপিয়ে উঠছে সেটা, দ্বিতীয় হচ্ছে দ্রব্যমূল্য ইত্যাদির কারণে। এই কারণে বিক্ষোভ একটা অত্যন্ত স্বাভাবিক জিনিস। পাশাপাশি এই রেজা শাহ পাহলভির পুত্র, তিনি বারবার বিদেশে আছেন, বিভিন্ন সময় থেকে তিনি চেষ্টা করছেন আবার ক্ষমতা যাওয়ার জন্য, এবং রাজতন্ত্রের পক্ষে ডাইরেক্টলি কত পার্সেন্ট লোক আছে বলা মুশকিল, সম্ভবত খুব নগণ্য সংখ্যক লোক, কিন্তু তাদের উৎসাহিত করার জন্য হয়তো এই রাজার পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে। তারা কি চেষ্টা করেছে বা অন্যান্য যারা মানে সেই দেশকে তাদের প্রভাব বলয় নিতে চায় তাদের কতটা ইনফ্লুয়েন্স আছে, এইটার কোনো নিরিখ করা ডিফিকাল্ট। কিন্তু এটা তো সত্য কথা যে বিদেশি প্রভাবের ব্যাপার আছে, আভ্যন্তরীণ ব্যাপার আছে, যে দুটো কারণে আমি বললাম। ফলে নানা কারণ মিলিয়ে এখন এমন একটা অবস্থা হয়েছে বিস্ফোরণমূলক। এবং গত এক সপ্তাহে সেখানে বিভিন্ন সূত্রে কেউ কেউ বলছে দু হাজার মতো লোক মারা গেছে, জাতিসংঘ সম্ভবত দুইশোর কথা বলেছে, এই লেটেস্ট আজকে কয়েক ঘন্টা আগে দেখেছি, এটা হয়তো খুব কম করে।
হুম হুম। অনেকটাই যদি আমি একটু জানতে চাই মাহমুদুল্লাহ, সেটি হচ্ছে ব্যর্থ হয়েছে যে বিক্ষোভটি, সেটি দাবি করা হচ্ছে। এই মুহূর্তে আমরা হয়তো সে ক্যালকুলেশন করার আগে আমি একটু জানতে চাই আপনার কাছে সফলতা ব্যর্থতার এই বিক্ষোভের মাপকাঠি কিভাবে নির্ধারণ করছেন?
এখনো ব্যর্থ হয়নি, এখনো চলছে। কথা হচ্ছে একটু প্রশমিত হয়েছে।
হুম, হুম।
ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ওদেরকে কড়া হুঁশিয়ার দিয়েছেন, তোমরা হত্যা যদি বন্ধ না করো, এবং কয়েকজনকে আবার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল কিছু লোককে, এই এই একটা পার্টিকুলার পার্সন, কিন্তু সেটা সহ বহু লোককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল।
হুম, হুম।
এবং সর্বশেষ যে ব্যক্তির কথা আমি তার নামটা এই মুহূর্তে স্মরণ করতে পারছি না, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
হুম, হুম।
তার বিচার মাত্র কয়েক ঘন্টার মধ্যে আদালতে বিচার করেছে। তো কয়েক ঘন্টার বিচারে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিচ্ছে সাক্ষ্য ইত্যাদি না নিয়ে।
বিচার হয়।
এটা হতে পারে যে তারা ধারণা করছে কোনো কোন লোক বিদেশের চর হিসেবে কাজ করছে, পাহলবি চর হিসেবে কাজ করছে, এটা হতেই পারে তারা। কিন্তু কথা হচ্ছে আপনার বিচারেরও তো একটা প্রক্রিয়া থাকতে হবে। ফলে সে সেটা না করে যুক্তরাষ্ট্রের থ্রেটের কারণে, হুমকির কারণে একটা হয়েছে কি, সমস্ত যতজনকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা বলা হচ্ছিল, একজন হোক বা কয়েক শত লোক, এগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। কোনো মৃত্যুদণ্ড, একটা মৃত্যুদণ্ড আর এখন দেওয়া হচ্ছে না। এইটা আরেকটা হচ্ছে এই প্রতিরোধ অথবা বিক্ষোভ দমনে যে যে মানে অত্যন্ত কঠোরতার আশ্রয় নেওয়া হচ্ছিল, সেইটা অনেকটা নমনীয় করা হয়েছে।
হুম, হুম।
আর তৃতীয় হচ্ছে যে তারা মানে আশা ধারণা করছিল যুক্তরাষ্ট্র আক্রমণ করবে, এরাও বলছিল। তখন তারা বলছে তোমরা আক্রমণ করলে আমরা যুদ্ধের জন্য রেডি। এবং তখন তারা কয়েকটা আরব দেশকে হুমকি দিয়েছে, অনেকগুলো আরব দেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে, বলছে তোমাদের সেই ঘাঁটিগুলোতে আমরা আক্রমণ করব। তো এর ভিতরে সৌদি আরব, কাতার, ওমান এরা ইরানকে বলেছে যে আমরা আমাদের দেশকে তোমাদের বিরুদ্ধে আক্রমণের জন্য ব্যবহৃত হতে দেব না। এটা তারা একটা আশ্বাস দিয়েছে। এক। দুই নম্বর, পাশাপাশি এই তিনটি দেশ এবং সম্ভবত মিশরও যুক্তরাষ্ট্রকে বারবার করে অনুরোধ করছে আপনারা এখানে মানে ইরান ইরান আক্রমণ করবেন না, আক্রমণ।